বন্যায় ক্ষতিগ্রস্ত সোনামুড়া মহকুমার বিভিন্ন এলাকা পরিদর্শন করেন কেন্দ্রীয় পর্যবেক্ষকের এক প্রতিনিধি দল। সাথে উপস্থিত ছিলেন সোনামুড়া মহকুমা শাসক, সোনামুড়া মহকুমা পুলিশ আধিকারিক, মেলাঘর থানার ওসি সহ অন্যান্য আধিকারিকরা। জানা যায়, বেশ কিছুদিন পূর্বে রাজ্যে প্রবল বন্যায় ক্ষতিগ্রস্ত হয় রাজ্যের বিভিন্ন এলাকা। তার সাথে সোনামুড়া মহকুমার বিভিন্ন এলাকায় প্রবল বন্যায় ব্যাপকভাবে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন এলাকার কৃষক থেকে শুরু করে শ্রমজীবী অংশের মানুষ। সোনামুড়া মহকুমায় বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার খবর পেয়ে শুক্রবার বিকেল 3টা 30 মিনিটে ছুটে আসেন কেন্দ্রীয় পর্যবেক্ষকের এক প্রতিনিধি দল। সোনামুড়া মহকুমার বিভিন্ন ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে এবং তার উপর একটি রিপোর্ট তৈরি করেন এদিনের এই প্রতিনিধি দলে আসা পর্যবেক্ষক দলের নেতৃত্বরা। এদিনে সোনামুড়া মহকুমা শাসক, সোনামুড়া মহকুমা পুলিশ আধিকারিক এবং পর্যবেক্ষক দলের কাছে ক্ষতির সমস্ত বিষয় তুলে ধরেন এলাকার ক্ষতিগ্রস্ত কৃষক থেকে শুরু করে শ্রমজীবী অংশের লোকেরা।